নমস্কার, সকলে কেমন আছেন? আমি আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন বাড়িটা কত সুন্দর লাগছে, তাই না? আর এই বাড়িটা দেখলেন, পাশের সিঁড়িগুলো কত সুন্দর লাগছে দেখে, কিন্তু ভয়ও কিন্তু লাগে ওখান দিয়ে উঠতে। যাই হোক, ওনারা ব্যবহার করেন হয়তো। আমরা এখন চলেছি ফুটপাত দিয়ে হেঁটে, আর আশপাশটা দেখাবো আপনাদেরকে কেমন। আমি যখন হেঁটে চলেছি এত সুন্দর লাগছে, কি বলবো, অপূর্ব লাগছে। চারিদিকে যেন সবুজে সেজে উঠেছে। আসলে এই সময়টা তো এখানে গরমকাল, এই জন্য গাছের রংটাও খুব সুন্দর হয়ে ওঠে। বাড়ির সামনে কত সুন্দর ফুল লাগিয়ে রেখেছে। এই চারটে মাস এরকম থাকবে, এরপরেই কিন্তু আবার ঠান্ডা চলে আসবে, তখন আর এত সুন্দর লাগে না। তখন চারিদিক তাকালেই শুধু সাদা বরফে ঢাকা। আর তাই আজকে ভাবলাম গাড়িটা পার্ক করে একটু রাস্তা দিয়ে হাঁটি। আর এখানকার বাড়িঘরগুলো না এত সুন্দর, অনেকটা ইউরোপের ধাঁচে বানানো। আসলে বস্টন শহরটা না অনেক পুরনো, তাই ওই একটা নাম আছে নিউ ইংল্যান্ড বলে এই শহরটি পরিচিত। তার গল্পটা আরেকদিন আপনাদেরকে শোনাবো। দেখুন, এটা কিন্তু পাশে একটা ছোট্ট বসার জায়গা, কত সুন্দর সাজিয়ে রেখেছে। আমার তো দেখে খুব ভালো লাগছিল। বাড়িঘরগুলো এখানে এত সুন্দর। আর এখানে একটা আশ্চর্য কি, মানুষজন বাইরে দেখা যায় না, এটা আমার কাছে খুব অবাক লাগে। কত সুন্দর আশপাশটা, তাই না? আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।